বাইরে ছিল পুরো সময় ধরে, আমি ছিলাম দূরে। তো সকালবেলা হচ্ছে কবুতরগুলোকে বাইরে ছেড়ে গেছিলাম। এখন দেখতেছি কিছু কবুতর আছে বাইরে, কিছু কোন দিকে গেছে খুঁজতে হবে। অল্প সময়ের জন্য লাইভে। ও নাইস, হুম নাইস। কি খাও তোমরা, কি খাও? সবাই যুক্ত হয়ে যান লাইভে, অল্প সময়ের জন্য লাইভে আসলাম। দেবো আসো। ওই যে আমার দুইটা কবুতর, এই যে I I I I I, দুইটা তো আমারই। এই যে ওয়াও, ওয়েট খাবার দিয়ে দেখি এদের কি হালচাল। লাইক করে দিলাম, ধন্যবাদ। I I I I I, কেমন আছো? আরে এস আর পিজন রাহি, কেমন আছো ভাইয়া? অনেকদিন পরে আসলা, কি খবর বলো? এই যে আমার কবুতর আসছে, এই কই ল্যান্ডিং করছে যে ঘরের সামনে। আয় এদিকে আয়, সারাক্ষণ তো বাইরে ছিলি, খাবারও খাস না, এদিকে আয়। প্রচুর দুষ্ট। আয় আয় এদিকে আয়। আরেকটা সবজি, হ্যাঁ মনে হয় মেবি সবজি আরেকটা উঠতেছে এখন, অনেক ফ্লাই করতেছে। এই যে এই যে এই যে, মানে ওর নাম আর কোনো খবর নাই, ও কতক্ষণ ধরে যে ফ্লাই করতেছে। আজকে মূলত আকাশটা মেঘলা তো, তো ইচ্ছা মতো করে ফ্লাই করতেছে। এই যে কোয়েল পাখি কি নতুন আনছে? না, কোয়েল পাখি আরো কয়েকদিন হয়েছে আনছি, আইনা গুলা কোয়েল পাখি আসলে আনা ঠিক হয় নাই। পেনিকই নিয়ে আসি, পেনিক পেনিক করে নিয়ে আসি কোয়েল পাখি, এটা আনা ঠিক হয়নি। এখন এগুলো বিক্রি করে দিতে চাইতেছি। আয় আয় আয়, কোয়েল পাখি কি নিয়ে আনছেন? কোয়েল পাখি কি নিয়ে আনছেন? কোয়েল পাখি আনছিলাম তো আরো <clears throat> প্রায় এক মাস হয়ে যাচ্ছে, এক মাস। আয় আয় আয়, ওই যে হালাই ওখানে যাই বসে। আয় আয় আয়, ভাবছি আমি আনবো কিন্তু লাভ নাই। হ্যাঁ হ্যাঁ লাভ নাই, মোটেও লাভ নাই, এগুলো আনার থেকে না আনা ভালো। আনিও না, আনিও না ভাইয়া, ভালো হবে এটা। কোয়েল পাখি না আইনা একজোড়া কবুতর আনো, ভালো ভালো হবে এটা।
দাঁড়াও মোবাইলটা স্ট্যান্ডে রাখি যতক্ষণ আছি, আহ তারপর হচ্ছে কয়েকটা ভিডিও করতে হবে ইয়ার জন্য। দাঁড়াও দাঁড়াও দেখি কি হয়েছে, সমস্যা কি আপনাদের? হ্যাঁ বলেন, যান আপনারা বাইরে যান, যান। মাথায় একটা বুদ্ধি আছে, কি কি বুদ্ধি ভাই বলো দেখি, কি বুদ্ধি আসছে তোমার মাথায় হঠাৎ করে? কি এমন ওই একটা বোম্বাই আসছে, বোম্বাই আমার মঞ্জু ভাইয়ের কবুতর, মঞ্জু ভাইয়ের মালটারে ধরা যায়নি দেখি। আয় আয়, ওই যে মঞ্জু ভাইয়ের মালটা ওখানে ছাদে বসে আছে। এই যে মঞ্জু ভাইয়ের মাল, বোম্বাই কবুতর, লাল কালারের। দেখা যাক ও আসে কিনা। আয়, আসবে ও কিন্তু খুব শীঘ্রই চলে আসবে সম্ভবত। মাথায় একটা বুদ্ধি আছে, কি বুদ্ধি আসছে বলো দেখি শুনি, বুদ্ধিটা কি? এই হারামি উড়াল দিছে। আয়া পড়বো, এখানে কবুতর দেখছে তো আয়া পড়বো না। দৌড়ে দেখান ভাই, চলে গেছে তো, এরকম আসে, আসবে আসবে বুঝছো। প্রচুর কবুতর আসে শীতে, শীত আসতেছে তো অনেক আসবে। প্রথমে আমি যখন পালা শুরু করছি তখন তো অনেক আসছে, আমি ধরি নাই। আসুক, আসলে ধরে দেখাবো হান্ড্রেড পার্সেন্ট। যাও। আয় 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 আয়।
আয় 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 আয়। বোম্বাই কবুতর আসছে, এটা সম্ভবত আমার পাশের একজন বড় ভাইয়ের বন্ধু। দেখেন খাবার আসে, আমার কবুতর খাবার খাচ্ছে, এদিকে লাইট দিতেছে। আয় আয় আয়, আইসা পড়বো, একটু সময় লাগবে না। আয় আয় আয়। যেহেতু এখানে আসতেছে, আমি যদি এখানে দাঁড়ানো না থাকতাম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এই কবুতরটা পাইতাম। আমি একটু আরেকটু ট্রাই করি। আয় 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 আয়। এ রাফি আসো, রাফি দেখছো কবুতরটা কিন্তু আইছে। রাফি কবুতরটা ধরবো বলো, কমেন্ট করো, কমেন্ট করো কবুতরটা ধরবো কিনা। ওই যে ঘুঘু আসছে একটা, ওরে বাবা, আহ চলে গেল আবার। হেস। আয় আয়। ঠিক আছে।
I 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 এই মাশাআল্লাহ, দেখেন কবুতর কিন্তু বড় হইলেও শিকারি করা যায়। সুন্দর হচ্ছে লাল চলে চলে আসে। আই I ও ছোট ছোট কবুতর শিকারি করা লাগতেছে না, বড় হইলেও কিন্তু এভাবে শিকারি করা যায়। I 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 বোম্বাইটা কিন্তু আবার আসছে, আমরা দেখতে পাচ্ছি ছাদের উপরে বোম্বাই কবুতরটা, আরেকজন কবুতরের আরেকজনের কবুতর। এই যে আমি লাইভের মাধ্যমে দেখাই, এই যে উপরে বসে আছে আরেকজনের কবুতর। তো আমার কবুতর যেখানে খাবার খাইতেছে ও হচ্ছে বসে বসে দেখতেছে এখানে। দেখা যাক নিচে আসে কিনা, দেখি দেখি দেখা যাক নিচে আসে কিনা। আহ শালা আবার উড়াল দিছে। হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, আসতেছে আবার চলে যাইতেছে গাইস, আসতেছে আবার চলে যাচ্ছে, যার কারণে আর ধরা যাইতেছে না।
ধরতে পারলাম না কবুতরটাকে, ভেরি ভেরি ব্যাড লাক। কবুতরটা কি আসলে ধরা সম্ভব? এভাবে কি আসলে কবুতরটাকে কি ধরা সম্ভব কিনা? আর আমি কই আছি?
তুই আমার শার্ট ছিঁড়ে ফেলাবি রে। হ্যাঁ, আয় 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 আয়। যাও যাও ঘরে যাও, যাও সবাই ঘরে যাও। আমার হাতে কি ডিগবাজি নে মারে ইয়ে রে, যাও। সারাদিন বাইরে ছিল, এরপরও মন ভরে না, হাতে কি করে দেখ। হ্যাঁ, ঘরে ঢুকতে মন চায় না মনে হয়। যাও। কটা বাজে? চারটা চৌত্রিশ বাজে, কিছুক্ষণের মধ্যে আদান দিয়ে দিব আবার। আচ্ছা আবার বাইরে হাওয়া একটা ফিরে দিন।
ভাই এগুলোর ঢুকা মুখা নন করে ঝামেলা হয়ে গেছে না। যাও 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 ঘরে যাও, যাও ঘরে যাও। আয় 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 আয়। এটা দেখে আবার বাইরে দিতেছে সবগুলা। কি যন্ত্রণা, মাঝে মাঝে এত যন্ত্রণা দেয়, মাঝে মাঝে আবার খুব ভালো। কি যে করে করে নিয়ে আয় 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 আয়। ওই দেখ আর খারামজাদা বিচ্ছু গেছে কই। কোয়েল পাখি বিক্রি করবেন? হ্যাঁ বিক্রি করবো তো, আপনি নিবেন? বলেন, সবগুলো বিক্রি করে দেবো। আয় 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 আয়। এখানে আছে কি বাহিরে এখন? শালা মুরব্বির বাচ্চা মুরব্বি ঘরে যায় না, এই যা কাউয়া বইরিছে কেমন দেখছো, যা ঘরে যা। যা। জোড়া কত? ক্যাশ অন ডেলিভারি, কুরিয়ার মাধ্যমে ঢাকায় যাওয়া যাবে না? ক্যাশ অন ডেলিভারি হবে না তো, আপনাকে টাকা অ্যাডভান্স করতে হবে, করিতে হবে, বুঝছেন? টাকা অ্যাডভান্স করিতে হবে।
কোয়েল পাখি ঢাকা কুরিয়ার, ও মাই গড। ও এগুলো দিয়া একটা ছোটখাটো কি বানানো যায়। এই কবুতরটা এখনো ঘরে ঢুকতেছে না, বিচ্ছুর হামজা, যা আর আমি বিচ্ছুর বিচ্ছু। জোড়া কত করে? জোড়া দুশো টাকা দিবেন, ডিম পারবে এখন, ডিম পাড়ার একবারে পারফেক্ট সময় এখন। আমি আমারও খোপে কবুতর রাখবো তো ওই জন্য বিক্রি করে দিব ওগুলা রে, এগুলো বিরক্ত লাগতেছে। কেন আপনার একজন পরিচিত আছে, তার কাছে টাকা দিয়ে দিব, সে দিয়ে যাবে, তারপর সে আপনাকে বিকাশে দিয়ে দিবে। সে তো এখন বাড়িতে গেছে। দেখি তুমি কি ঘরে আসবে না? তোর খবর আছে আজকে ঘরে আইলে চাইছ। তুই কিন্তু আমার প্রচুর জ্বালাইতেছিস রে। কবুতরটা পানি পিপাসা লাগছে, প্রচুর পানি খাইতেছে। আয় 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 আয়। ও কি যেন ফুটে গেছে গা। ওকে ভাই, টাটা, বাই বাই।